কিভাবে আল্লাহর সন্তুষ্টি পরিপূর্ণ অর্জন করা যাবে এবং তওবার উপর অটল থাকা যাবে? পরিবার থেকে বিয়ে দিয়েছে কিন্তু ছেলে ভালো না, এখন পরিবার সবাই বলে আমার নাকি কপাল খারাপ, এতে আমি কষ্ট পাই না, দয়া করে এতে আমি কষ্ট পাই, দয়া করে এই বিষয়ে বলবেন। নামাজের মধ্যে বায়ু নির্গত হলে করণীয় কি? সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত যদি বলতেন। আমার বোনের স্বামী আমার বোনকে কথায় কথায় 3 লক্ষ টাকার বান্দি বলে, এবারে কিছু বলুন। এম এস হুমায়রা খাতুন আপনি লিখেছেন, শুনেছি কারো বয়স 100 বছর হলে এরপর নাকি গুনাহ হয় না, সেটা কতটুকু বলবেন? না, এরকম কোনো কথা নেই যে এত বছর বয়স হলে তারপর আর গুনাহ হয় না বা পাপ হয় না। বিষয়টা হলো, কোনো মানুষ যদি একটা এমন বয়সে পৌঁছে যান যখন আসলে তার হিতাহিত জ্ঞান থাকে না, সেন্স থাকে না, তার কোনো কিছু নিজের নিয়ন্ত্রণে নাই, তিনি কিছু জানেন না, এই পর্যায়ে চলে গেলে তখন তার গুনাহ লেখা হয় না। অর্থাৎ যদি তার অজান্তে কোনো গুনাহ হয়ে যায়, দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে কাপড় উঠে গেল, যেটা সতর উন্মুক্ত হয়ে গেল, অথচ তিনি জানেন না যে হাঁটুর উপরে কাপড় উঠে গেছে এবং এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার সেই গুনাহ লেখা হবে না। এটা হলো ইস্যু। এখানে বয়সের ব্যাপার না। অনেকে আছে 100 বছর পরও মাশাআল্লাহ খুব শক্ত থাকেন, বিশেষ করে জাপানে, কোরিয়াতে, পৃথিবীর অনেক দেশে আছেন যে 100 বছর বা 100 বছরের কাছাকাছি সময় বয়স হওয়ার পরও মানুষ যথেষ্ট স্ট্রং থাকেন শারীরিকভাবে। তো এরকম ব্যক্তিরও কোনো গুনাহ লেখা হবে না, ব্যাপারটা সেরকম না। এটা হলো কেউ নিরুপায় হয়ে গেছেন, কেউ অনন্যোপায় হয়ে গেছেন, তখন ওই ব্যক্তির ওই অনন্যোপায় অবস্থা যদি গুণাগুলো হবে সেগুলোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দায়ী করবেন না। মুসাদ্দাক খন্দকার আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, আমার বোনের স্বামী আমার বোনকে কথায় কথায় 3 লক্ষ টাকার বান্দি বলে, এবারে কিছু বলুন। ভাই খন্দকার, আপনার বোনকে আপনার ভগ্নিপতি যে কথা বলে থাকেন এটা ছোট লোকের কথা, এবং এই কথার কারণে তিনি আল্লাহর কাছে গুনাহগার হবেন। 3 লক্ষ টাকা যদি মহর ধার্য হয়ে থাকে সেটা আপনার বোনের প্রাপ্য অধিকার। তার প্রাপ্য অধিকার নিয়ে তাকে কটাক্ষ করা বা তাকে ব্যঙ্গ করা বা তাকে ট্রল করা এটা নিচুতা ছাড়া আর কিছুই নয়। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, তার মধ্যে আল্লাহর ভয় যেন জাগ্রত হয়, তিনি যে ভালো মানুষ হন সেই তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। এবং সেই সাথে আপনার বোন যদি সবর করেন তার এই অত্যাচার সহকারেও আল্লাহ তাআলা তাকে আজর এবং বিনিময় দান করবেন। আর যদি দেখা যায় যে তার আসল সংশোধন এর আশা খুবই ক্ষীণ, এদিকে আপনার বোন তার কাছ থেকে ডিভোর্স নেওয়ার মাধ্যমে অন্যত্র বিয়ে শাদীতে যেতে পারেন, এরকম যদি হবে বলে মনে হয় এবং লোকের সংশোধনের উপায়ও না থাকে, তাহলে সেক্ষেত্রে সেদিকে যথাযথ যে অভিজ্ঞ মানুষ আছেন তাদের সাথে পরামর্শ করে সেদিকে যাওয়ার রাইটও আছে। বাট 3 লক্ষ টাকার বাদী বলা স্ত্রীকে এটা গালি, এটা অন্যায়, এটা অবিচার, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কঠোর জবাবদিহিতার মুখোমুখি হতে হবে এই কারণে। অতএব আমরা আল্লাহকে ভয় করবো ইনশাআল্লাহ। এমনি জোবায়ের হোসেন আপনি লিখেছেন, কিভাবে আল্লাহর সন্তুষ্টি পরিপূর্ণ অর্জন করা যাবে এবং তওবার উপর অটল থাকা যাবে? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সকল গুনাহ এবং পাপ বর্জন করা, আল্লাহর সমস্ত আদেশ নিষেধগুলো মেনে চলা, এটাই হলো এর একমাত্র উপায়। এর পাশাপাশি তওবার উপর অটল থাকার জন্য গুনাহের পরিবেশ থেকে সরে আসা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা খুব বেশি জরুরি, অনবরত দোয়া করা, চোখের পানি ফেলতে থাকার জন্য আল্লাহ তাআলা তওবার উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন।
এন এন শিখা এর থেকে আপনি ইউটিউব চ্যানেল আমাদের লিখেছেন, পরিবার থেকে বিয়ে দিয়েছে কিন্তু ছেলে ভালো না, এখন পরিবার সবাই বলে আমার নাকি কপাল খারাপ, এতে আমি কষ্ট পাই না, দয়া করে এতে আমি কষ্ট পাই, দয়া করে এই বিষয়ে বলবেন। দেখুন বোন শিখা, কার নসিবে কি আসবে সেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। বহু ভালো মানুষের ভাগ্যে খারাপ মানুষ এসেছে। যেমন বিবি আসিয়া, তিনি জান্নাতি মানুষ, আল্লাহ নেককার বান্দি, কিন্তু তার ঘরে এসেছে ফেরাউনের মতো খারাপ মানুষ। তো কারোর খারাপ মানুষ সঙ্গে বিয়ে হলেই যে লোকটা খারাপ এরকম মনে করাটা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অতএব এই মানুষগুলোকে কোরআন এবং সুন্নাহর আলোকে বোঝানোর চেষ্টা করব। বিশেষ করে উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যে ফেরাউনের ঘরে সংসার করেছেন এবং তার সাথে থেকেছেন, একটা কাফেরের সাথে সংসার করেছেন, তো এর মানে কি তিনি খারাপ ছিলেন? তো স্বামী খারাপ হলে যে স্ত্রীটা খারাপ সেজন্যই খারাপ স্বামী তার কপালে এসেছে এমনটি জরুরি নয়। আবার এর বিপরীতে ভালো যে মানুষ আছে তারা আমরা দেখি অনেকে তাদের জীবনে খারাপ মানুষ পড়েছে। তো এটা কোনো জরুরি না যে জীবন সঙ্গিনী দেখে আপনি কারো ভালো মন্দ নিরূপণ করবেন। মাহিদুল ইসলাম মাহিদি লিখেছেন, নামাজের মধ্যে বায়ু নির্গত হলে করণীয় কি? সাথে সাথে চলে যাবেন, উজু করে এসে যে জায়গায় চলেছে ওখান থেকে বাকি নামাজ পড়বেন, মাঝখানে যদি কথাবার্তা বলে না থাকেন। এমডি ইমন খান লিখেছেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার ফজিলত যদি বলতেন। সোমবার বৃহস্পতিবার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রাখতেন। সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, সেজন্য তিনি বারে রোজা রাখতেন। যদিও আমাদেরকে প্রত্যেকের জন্মের বারে রোজা রাখতে তিনি বলেন নাই, বাট তিনি রোজা রেখেছেন। এবং সাপ্তাহিক আমলনামা বান্দার আল্লাহর কাছে উপস্থাপিত হয়ে থাকে এই সময়, সেজন্য এই সময়টাতে রোজা রাখার গুরুত্ব অপরিসীম।